একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের আর টোয়েন্টি থ্রি নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি এভাবে আমরা জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য চর্মের একজিমা, দীর্ঘদিনে পুরাতন ও নতুন একজিমা, ব্রণ, ভাইরাসের কারণে ত্বকে ফুসকুড়ি, চর্মে লালচে বর্ণ, দানাদার খোসপোসরা বিশেষভাবে কাজ করে। পায়ে পানি এসে ফুলে যাওয়া এবং রোগে আক্রান্ত হলে এক ধরনের জীবাণু গঠিত চর্মরোগ, যাতে ত্বকে লাল গভীর ক্ষতের সৃষ্টি হয়ে একে ঘিরে ফেলে। রক্ত মস্তিষ্কের আবরণে আঘাতজনিত প্রদাহ, চুলকানি যুক্ত ডার্মাটোসিসের জাতীয় চর্মরোগে বিশেষভাবে কাজ করে। ত্বকের শুষ্কতা, সাথে ত্বকে আবরণ সৃষ্টি হওয়া, মাথার তালুতে খুশকি এবং একজিমা, সাথে দুর্গন্ধযুক্ত পুঁজ, এই ওষুধটি বিশেষভাবে কাজ করে। একজিমা রোগে আক্রান্ত হয়ে ত্বকে লাল বর্ণের ক্ষত সৃষ্টি হলে, ত্বকে ফোসকা পড়লে, সাথে পানি ও পুঁজ জমলে, ত্বকের কারণে ত্বকে লাল আবরণ সৃষ্টি হয়, এই ওষুধটি বিশেষভাবে কাজ করে ডক্টর রেকওয়েগের আর টোয়েন্টি থ্রি। এছাড়াও দীর্ঘমেয়াদী একজিমার ক্ষেত্রে দ্রুত আরোগ্য লাভ করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, ত্বকে যন্ত্রণাদায়ক ভাইরাস থেকে মুক্তি করে। এ ধরনের লালচে আঁশযুক্ত চুলকানি হলদে আঠালো চিটচিটে নবজাতক শিশুর ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে এবং সন্ধ্যার পরে যন্ত্রণাদায়ক চুলকানি এবং লালচে ধরনের আঁশ সৃষ্টি করে। যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।